ইসলামের খাদেম শুধু আলেম ওলামা নয়, প্রত্যেকটা মুসলমান নবীর উম্মত ইসলামের এক একটা খাদেম চাইলে হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন বিজ্ঞান আছে না নাই?
এবার বলেন আছে একটু জোরে।
আর একটু জোরে। এবার বলেন প্রথমে কি?
এবার বলেন প্রথমে কি?
চামড়া, চামড়ার ভিতরে,
চামড়া, চামড়ার ভিতরে,
গোস্তর ভিতরে, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ভিতরে।
গোস্তর ভিতরে, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ভিতরে।
এবার বলেন চামড়া, গোস্ত, হাড্ডি, ক্যালসিয়াম কয়টা?
এবার বলেন চামড়া, গোস্ত, হাড্ডি, ক্যালসিয়াম কয়টা?
অনেকে দেখবেন হাঁটু ব্যথা করে, ডাক্তাররা কয় তোমার ক্যালসিয়াম কমে গেছে।
অনেকে দেখবেন হাঁটু ব্যথা করে, ডাক্তাররা কয় তোমার ক্যালসিয়াম কমে গেছে।
এবার দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, বিজ্ঞান বলছে যারা পারফেক্টলি ভাবে রুকু করতে জানে তাদের হাঁটু ব্যথা থাকে না, কোমর ব্যথা থাকে না, হাঁটু ব্যথা থাকে না।
আমি আপনাদেরকে একটা কথা বলি, বিজ্ঞান বলছে যারা পারফেক্ট ভাবে রুকু করতে জানে তাদের হাঁটু ব্যথা থাকে না, কোমর ব্যথা থাকে না, হাঁটু ব্যথা থাকে না।
এবার অনেকেই কইব ভাই আমি প্রত্যেকদিন নামাজ পড়ি, হাঁটুর ব্যথা তো যায় না।
এবার ব্যথা তো যায় না, কেমনে রুকু দাও?
আমি কই কেমনে রুকু দাও? কয় এমনে। আমি কই আরেকটু নামো। কয় আরেকটু নামলে এই জায়গায় টান খাই, ব্যথা লাগে, পারতাম না।
এই জায়গায় ব্যথা লাগে।
আমি কই ওই ব্যথাটাই তো তোমার উপকার।
ওই ব্যথাটাই তো তোমার উপকার।
কয় হ্যাঁ। আমি কই হ, জ্বর উঠলে তিতার ওষুধ খাওয়া লাগে, করোনার ভয়ে ভ্যাকসিন দেওয়া লাগে, তা হাঁটুর ব্যথা কোমরের ব্যথা বাঁচতে গেলে এমন ভাবে রুকু করবেন যেন আপনার এই জায়গাটা টান খায়।
কই হ, ওষুধ খাওয়া লাগে, ভ্যাকসিন দেওয়া লাগে। হাঁটুর ব্যথা গেলে এমন ভাবে করবেন যেন আপনার এই জায়গাটা টান খায়, এই টান খাইলে টানের ভিতরে আপনার রোগের সেবা।
এই টান খাইলে এই টানের ভিতরেই আপনার রোগের শেফা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেক
ইমানদার ভাইয়ের একটা কথা মনে রাখবেন, নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদত বান্দা রবের দরবারে নামাজের মাধ্যমে যত ঝুঁকতে থাকে রব তাকে দুনিয়ার মধ্যে তত বড় বানাইতেই থাকে, বানাইতেই থাকে, বানাইতেই থাকে।
একটা কথা মনে রাখবেন, বানাইতে থাকে।
আত্মীয়র বাড়িতে বারবার গেলে দাম, যেরকম দাম, পরিচিতের বাড়িতে বারবার গেলে দাম।
বাড়িতে বারবার গেলে দাম, পরিচিতের বাড়িতে বারবার গেলে দাম।
পৃথিবীর মধ্যে একটা মাত্র ঘর মসজিদ, যেখানে যত যাবেন দাম বাড়ে, যত যাবেন দাম বাড়ে।
মসজিদ যেখানে যত যাবেন দাম
আরো জোরে।
আরো জোরে।
আত্মীয়র বাড়িতে গেলে সামনে রুমে ভিতরে যাওয়া, যাইতে গেলে অনুমতি লাগবে।
আত্মীয় বাড়িতে গেলে সামনে রুমে
May I coming?
I come,
Yes coming. তো in.
yes come to in.
মসজিদের মধ্যে আপনি ঢুকেন, ইমাম সাহেবও মানা করতে পারতো না, মুয়াজ্জিনও মানা করতে পারবে না।
মসজিদের মধ্যে আপনি ইমাম সাহেব মানা করতে, মুয়াজ্জিনও মানা করতে
কারণ কি, এটা কার ঘর?
কারণ
জোরে বলেন। এবার আমার যুবক ভাইরা বলেন, দুনিয়া একদিকে নামাজ একদিকে ইনশাআল্লাহ।
জোরে বলেন, আমার ভাইরা বলেন, দুনিয়া একদিকে নামাজ একদিকে ইনশাআল্লাহ।
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে।
আমরা কেন নিজের লস নিজে করি জানেন?
আমরা কেন নিজের লস নিজে করি জানেন?
শেষ কথা বলে বিদায় নিচ্ছি, মনে রাখবেন, আপনি আমি নিজের ক্ষতি নিজে করি, আল্লাহ আমাদের ক্ষতি করে না, আল্লাহ আমাদের উপর জুলুম করে না, আল্লাহ তো আমাদেরকে করলে দয়াটাই করে, আল্লাহ আমাদের উপর করলে রহমটাই করে, আল্লাহ আমাদের উপর করলে গুনাহটাই গোপন করে দেয়।
শেষ কথা বলে বিদায় নিচ্ছি, মনে রাখবেন, আপনি নিজে করি, আল্লাহ আমাদের ক্ষতি করে না, আল্লাহ আমাদের উপর করে না, আল্লাহ দয়াটাই করে, আল্লাহ আমাদের রহমটাই করে,
কথা বলেন ঠিক কি না?
করে দেয়, ঠিক না?
আল্লাহ যদি ধ্বংস চাইতেন কেউ টিকতে পারতাম?
আল্লাহ যদি টিকতে পারতাম,
আরে করোনার মতো ভয়াবহতা কাটাইয়া দুই হাজার বাইশ সালে শেরপুরের মানুষ সব এক জায়গায় বসে রয়েছে।
বাইশ সালে শেরপুরের মানুষ এক জায়গায় বসে রয়েছে।
এটাই তো আল্লাহ পাকের বড় দয়া।
এটাই আল্লাহ পাকের বড় দয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার একটু মনোযোগ দিবেন।
একটু মনোযোগ দিবেন।
হঠাৎ যখন মসজিদের মিনার থেকে আপনার কাছে আজানের ধ্বনি কানে ভেসে উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হঠাৎ যখন মসজিদের মিনার আপনার কাছে আজানের ধ্বনি কানে ভেসে উঠল,
আপনি আমি যদি আল্লাহর ডাকটাকে কবুল করে আগাইতে পারি, আল্লাহ কি করবেন জানেন?
আপনি আমি যদি আল্লাহর কবুল করে আগাইতে পারি, আল্লাহ কি করবেন জানেন?
আপনি আল্লাহর ডাককে ডাক সম্মান দেন, আল্লাহ আপনার ডাককে সম্মান দিবে।
আপনি আল্লাহর ডাককে ডাক সম্মান দেন, আল্লাহ আপনার ডাককে সম্মান দেন।
প্যাঁচ লাগাই আমরা, আমরা ডাকে সাড়া দিই না, আবার ঠেকাই ফেললে আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও।
লাগাই আমরা আমরা ডাকে সাড়া দিই না, আবার ঠেকাই ফেললে
আল্লাহ কয় যে আমি ডাকছি তখন কই গেছিলি?
আল্লাহ আমি তখন সরি।
<laughs> সরি। আরো জোরে কয় না, আরো জোরে কন। এবার বলেন নামাজ ছাড়া যাবে, সিজদা দেওয়া ছাড়া যাবে, রুকু করা ছাড়া যাবে? বিশ্বাস করেন ভাই, একটু চেষ্টা করলে জান্নাত কঠিন নয়। আরে যেখানে আমাদের রব রহমানুর রহিম, যেখানে আমাদের নবী রাউফুর রহিম, দুই রহিমের মাঝখানে জাহান্নাম আমাদেরকে মানায় না, জান্নাতেই আমাদের শোভা পায়। কথা বলেন ঠিক কিনা? এবার আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাইবো।
এবার আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাইবো।
এই মাহফিলটা কি উপলক্ষে?
এই মাহফিলটা কি উপলক্ষে?
কবরস্থান, গোরস্থান উপলক্ষে, ঠিক না?
কবরস্থান গোরস্থান উপলক্ষে, ঠিক না?
আচ্ছা, এখানে আমার ভাইরা বলেছেন একটু কালেকশনের ব্যাপারে।
আচ্ছা, এখানে আমার ভাইরা বলেছেন একটু কালেকশনের ব্যাপারে।
এটা আসলে কালেকশন নয় আমার দৃষ্টিতে, কালেকশন ভিন্ন জিনিস।
এটা আসলে কালেকশন আমার দৃষ্টি, কালেকশন ভিন্ন জিনিস।
যেহেতু কবরস্থান মানে আমাদের ঘর, জোরে কোন, আরো জোরে।
কবরস্থান মানে আমাদের ঘর, আরো জোরে।
এই কবরস্থানের মধ্যে আমাদের মা বাবা, জোরে কোন ভাইয়া, আপনারা জান, সমস্যা না, আমি কাউকে জোরও করব না, কাউকে দিতেও বলবো না।
এই কবরস্থানের মধ্যে আমাদের মা বাবা, কাউকে জোরও করবো না, কাউকে দিতে বলবো না।
আমার পক্ষ থেকে আমি শরিক হয়ে গেছি।
আমার পক্ষ থেকে আমি শরীক হয়ে গেছি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজাদ্দিদিয়া গোরস্থান কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপের শুভেচ্ছা।
আমি একটু ভিন্ন টাইপের মানুষ ভাইয়া, একটু I love you, I love you, I love you, okay আচ্ছা, ওকে ওকে ওকে। আমার কথাটা শুনবেন না?
কথা শুনবেন না, দেওয়ার যদি ইচ্ছা হয় দেন, কিন্তু শর্ত একটা, মাইরা দিবেন, কেউ যেন না দেখে।
দেওয়ার যদি ইচ্ছা হয় দেন, কিন্তু শর্ত একটা, মোট মাইরা দিবেন, কেউ যেন না দেখে। যিনি দেখেন উনি দেখলে চলবো।
যিনি দেখেন উনি দেখলে চলবে।
কি মাইরা দিবেন?
কি মাইরা দিবেন?
জোরে বলেন, কি মাইরা দিবেন?
জোরে বলেন, কি মাইরা দিবেন?
কি মাইরা?
কি মাইরা?
কারে দেখানোর জন্য?
কারে দেখানোর জন্য?
কারে দেখানোর জন্য?
কারে দেখানোর জন্য?
সাইবার যতগুলো আল্লাহর বান্দা এক জায়গায় আছেন সবাই একবার বলেন মারহাবা, এবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে, এটা আপনারা জানেন?
জন্ম আমার এটা আপনারা জানেন?
জানেন জানেন?
জানেন জানেন?
আমার মুখে মুখে পড়েন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আমার মুখে মুখে পড়েন।
সবাই সবাই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে হলে।
আমাদের সহসভাপতি বসে আছে তো দুই মিনিট।
ও হো হো, কে কে আসতে আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন।
অত্যন্ত চমৎকার ভাবে আমাদের হুজুর আমাদের।